প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করতে হবে বলে দাবি জানিয়েছেন ইসলামি আন্দোলন বাংলাদেশ আইএবি এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, আল্লাহর ঘোষণা অনুযায়ী প্রত্যেক মুসলিম সন্তান যাতে দ্বীনি শিক্ষা অর্জন করতে পারে এজন্য প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলকভাবে করতে হবে। শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় শিক্ষক ফোরাম এর কেন্দ্রীয় কাউন্সিল দুই হাজার পঁচিশ এ প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। এ সময় জাতীয় শিক্ষক ফোরাম থেকে পনেরো দফা দাবির কথা জানানো হয়। অতীতের রাষ্ট্র পরিচালকরা উচ্চশিক্ষিত হওয়ার পরেও তারা প্রমাণ করতে পারেনি সব উচ্চ শিক্ষায় শিক্ষিতরা নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে পারেনি। এজন্য তিপ্পান্ন বছরের রাষ্ট্র পরিচালকরা দুর্নীতি করে আঙ্গুল ফুলে বটগাছ হয়েছে। দেশের অর্থ বিদেশে পাচার করে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। শিক্ষকরা আদর্শ নাগরিক গড়ার কারিগর। এই মানুষ গড়ার কারিগরদের ঐক্যবদ্ধ করার জন্য জাতীয় শিক্ষক ফোরাম কাজ করছে। আল্লাহর ঘোষণা অনুযায়ী প্রত্যেক মুসলিম সন্তান যাতে দ্বীনি শিক্ষা অর্জন করতে পারে এজন্য প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলকভাবে করতে হবে। বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এটা আমাদের জন্য দুঃখজনক কথা। আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতিকে সুন্দর একটি দেশ উপহার দিতে চাই। এজন্য দেশবাসীর সহযোগিতা কামনা করছি। এ সময় তিনি দুই হাজার তেইশ চব্বিশ সেশনের কমিটি বিলুপ্ত করে অধ্যাপক নাছির উদ্দিন খানকে সভাপতি, মাওলানা এ বি এম জাকারিয়াকে সহসভাপতি ও প্রভাষক আব্দুস সবুরকে সেক্রেটারি জেনারেল করে পঁচিশ ছাব্বিশ সেশনের নতুন কমিটি ঘোষণা করেন। জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন খানের সভাপতিত্বে সেক্রেটারি জেনারেল প্রভাষক আব্দুস সবুরের পরিচালনায় অনুষ্ঠিত কেন্দ্রীয় কাউন্সিল এ অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন দলের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, ইসলামি আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুচ আহমদ, মোকামিয়ার পীর সাহেব মাওলানা মাহমুদুল হাসান ফেরদৌস, আইএবির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষক ডক্টর আরিফুল ইসলাম অপু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর কামরুল আহসান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর শহীদুল হক ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর আব্দুল মোমিন সহ আরও অনেকে। এ সময় জাতীয় শিক্ষক ফোরাম থেকে শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর করতে প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা, শিক্ষা খাতে জিডিপির কমপক্ষে পাঁচ দশমিক পাঁচ শতাংশ বরাদ্দ দেয়া, জাতীয়করণের ঘোষণা ও বাস্তবায়ন এর আগ পর্যন্ত শিক্ষক ও কর্মচারীদেরকে শতভাগ উৎসব ভাতা, চার শত পঞ্চান্ন শতাংশ বাড়ি ভাড়া ও সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান, শিক্ষকদের স্বতন্ত্র উচ্চতর বেতন কাঠামো নির্ধারণ সহ পনেরো দফা দাবি জানানো হয়। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।